Welcome back guys, JKK black boss official. সকাল হয়ে গেছে আর একটা। তো আজকের ব্লগটার বিষয় হইতেছে যে আমি ব্লগ করতে চাই না আসলে, কিন্তু আজকে আমি নরসিংদী পলিটেকনিক্যালের প্রথম দিন, আমাদের নবীন বরণ হইব। বাইরের পরিবেশটা কিছুটা এরকম। ওরে বাবা, রোদ উঠে গেছে, আমি এতক্ষণ ধরে ঘুমাইতেছিলাম। সামনে একটু বাকিটুক একটু ফ্রেশ হয়ে লই, তারপরে কই হপাই মার থেকে ঘুম থেকে উঠছি। কিছু বোঝানি তেমন সম্ভব না, তাও যতদূর দেখাইতে পারি দেখা যাক। ওই টেকনিক্যালে এখন থেকে বক্সের সাউন্ড আসতেছে। আর আমি এখন পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি, একদম মানে পুরোপুরি ফ্রেশ টাইপের হয়ে আমি মুখ টুক মুছে নিতেছি, পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি। এখন যাইমু নাস্তা করতে, নাস্তা করে এসে তারপর আবার রেডি হয়ে যাইতে হইব, আবার পলিটেকনিকের নিয়ে যাইতে হইব ফাংশনে, নবীন বরণে যাইতে হইব। আর বাতাস, যেই পরিমাণ বাতাস, বাতাসে কিছু শোনা যাইতেছি না, কইতে পারতেছি না। তো আমি একবারে নাস্তা কইরা এসে তারপর আপনাদের সাথে দেখা করতেছি, কারণ নাস্তা করা সিন আর কি দেখাই, অত বড় ব্লগ আরও তো আর হয়ে যায়নি। এটা মনে হয় আমার সেকেন্ড টাইম JKK অফিসিয়ালে ব্লগ, তো এর জন্য আমি একটু নার্ভাস, আমি বুঝি না তো কেমনে কি করবো, কারণ ওখান থেকে আর গেমিং করার তেমন একটা ইচ্ছা না, আলটিমেট পড়ালেখার দিকে ফোকাসটা যাইতেছে। তার উপর মাঝে মাঝে মানে এরকম ব্লগ ভিডিও আসবো, চ্যানেল টিকায় রাখার লাগে আর কি, আছেই বাকি চ্যানেলে যতটুকুই আছে ততটুকু টিকায় রাখার লাগে এরকম মাঝে মাঝে ব্লগ ভিডিও আসবো, সাপোর্ট করেন। এমনি গেমিং ভিডিও আসবো, এমন না যে গেমিং ভিডিও আসবো না, লাইভ স্ট্রিম হইবো, ফ্রি ফায়ার কন্টেন্ট আছে, মাইনক্রাফটের কন্টেন্টের কমতি নেই আমার কাছে, কিন্তু আসলে হলো সময়টাই মেনটেন করতে পারতেছি না, পড়ালেখার চাপ। প্রথম প্রথম পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কমপ্লিট করতেছি। সবাই আপনার ভাইদের জন্য দোয়া করবেন, আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ছোট ভাইটা যাতে একদিন বড় হয়ে যেতে পারে। তো আমি যাই যাই নাস্তা নাস্তা করে আসতেছি, তারপর আপনাদের সাথে দেখা করতেছি। তারপর গাইস আমি খাওয়া দাওয়া করে একবারে চলে আইতেছি আমাদের বাসার এইদিকে। আর আইতে এই পরিবেশ, যদি গাইস এই পশুগুলারে চিনা থাকেন তাহলে বলেন, নাম বলে যান কমেন্টে। প্রথম 5 জন আমি লাভ দিমু সেন্ড কইরা। আমাদের বাসার আশেপাশে কিছুটা এরকম পরিবেশ, পুরোপুরি গ্রাম পরিবেশ। আর এই সাইড হইছে পলিটেকনিক। খাওয়া দাওয়া করে আইছি, এখন বাসায় যাবো, আবার বাসা থেকে যাই রেডি টেডি হইয়া তারপর আবার পলিটেকনিকের উদ্দেশ্যে রওনা দিব। তো তখনকার ভিডিও তখনই, এখন একবার আমি পলিটেকনিকে ঢুকি নাই, কিরকম হয়েছে কি হয়েছে কিছুই জানি না আমি। তো দেখা যাক। এখন গাইস আমি চলে আসি বাসায়, আর বাসা থেকে বাইরের ভিউ কিছুটা এরকম দেখা যায়, খুবই সুন্দর লাগে। আর আমি খাইতেছি কি বলে যান? আচ্ছা আমি বলে দিই, এটা হচ্ছে বাদামটা না, অনেকের দিকে অনেক কিছুই বলে, কটকটি নিমটি, নিমটি বলে না আসলে কি জানি বলে, বাদাম চাটা না কি জানি একটা এরকম বলে, উত্তরের দিকে শুনছিলাম, মানে আমি সঠিক বলতে পারি না। কিন্তু বাদাম টানা এবারে মজাই লাগে আমার কাছে খাইতে। আমার বেড, এটা হচ্ছে আমার পুরো রুম। আচ্ছা আমি রেডি রেডি একবারে আপনার পলিটেকনিকের সামনেই দেখা করতেছি কিছুক্ষণ পর। তো গাইস অবশেষে আমি রেডি হয়ে গেছি পুরোপুরি একদম মানে নতুন রূপে কলেজের পার্টিটা অ্যাটেন্ড করার জন্য। তো দেখা যাক, কলেজ পলিটেকনিক্যালের পার্টি আসলে মানে অ্যাটেন্ড করার জন্য। তো দেখা যাক ওই জায়গায় গিয়ে কী হয়। আর আমার লুকটা কেমন লাগতেছে তা কমেন্টে জানাই দিবেন। তো আমি একবার ওই জায়গায় যাই আপনাদের সাথে দেখা করতেছি। লাইটটা অফ করি। ভাই কিরকম জানি কারেন্টের একটা ঝটকা লাগলো ভাই, ভয় পাই গেছি আমি, প্রচুর ভয় পাইছি ভাই। মানে একদম হঠাৎ করে কাইপা উঠছে না, মানে আমার কি হইলো এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। মুখের দাগগুলা বাইসা রইছে। ঠিক মতো ঘুমাই না এতদিন, এক সাইডের জ্বালা এতদিন ঠিক মতো ঘুমাই নাই যে কবে যাইমু কবে যাইমু। আমি তো আইছি গাজীপুর থেকে, বুঝেন না, এই জায়গাতে নরসিংদী মানে খুব একটা এক্সাইটিং ছিল। তখন যাই, তারপর আপনাদের সাথে দেখা করতেছি।
গাইস দীর্ঘ 5 ঘন্টা বক্তব্য শোনার পর গাইস এই বাক্স ধরায় দিছে হাতের ভিতরে, আর একটা রুটিন দিছে, এটা আমি উপরে রাখছি। দিয়ে বক্সের ভিতরে কি আছে, এটা কেমনে কি করে কেমনে খুলবো আমি নিজেও বুঝতেছি না। দাঁড়া, এই খুলে দিয়েছে। ওরে বাবা, কড়া করা চাই। তিনটা বড়ই, একটা সিঙ্গারা আর একটা জিলাপি না কি, এটা কি বলে আমি বুঝি না তো। যাই হোক, এটা দিছে, আমি আমার বেডে বসে রয়েছি। তো এইগুলো আসলে দিছে, আর যা যা ক্লাসে যা যা ই করা, এটা ক্লাসে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই দেখাইতে পারি নাই। তো আজকের জন্য ভিডিওটা থেকে এই পর্যন্তই বিদায় নিতেছি। দেখা হইব নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। তো বাই বাই।